আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আরবি ভাষা শিক্ষা ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। বর্তমান পৃথিবীর নিয়ম আরবি দাহিন হাদা দুনিয়া সিস্টেম জেদিদ। এখানে দাহিন অর্থ এখন বা বর্তমান, দুনিয়া অর্থ পৃথিবী, সিস্টেম জেদিদ অর্থ নিয়ম নতুন। বর্তমান পৃথিবীর নিয়ম নতুন, এর আরবি দাহিন হাদা দুনিয়া সিস্টেম জেদিদ। তোমার অনেক টাকা আছে, আরবি ইনতা মজুদ ফুলুস কাতির। এখানে ইনতা অর্থ তোমার, মজুদ অর্থ আছে, ফুলুস অর্থ টাকা, কাতির অর্থ অনেক। ইনতা মজুদ ফুলুস কাতির, তোমার অনেক টাকা আছে। তুমি সব কিছু পাবে বেশি। ইনতা কুল্লু শাই হাসেল কাতির। এখানে ইনতা অর্থ তুমি, কুল্লু শাই অর্থ সব কিছু, হাসেল অর্থ পাবে, কাতির অর্থ বেশি বা অনেক। তুমি সব কিছু পাবে বেশি। ইনতা কুল্লু শাই হাসেল কাতির। তুমি প্রিয় পাবে। ইনতা হাবিবি হাসেল। এখানে ইনতা অর্থ তুমি, হাবিবি অর্থ প্রিয়, হাসেল অর্থ পাবে। ইনতা হাবিবি হাসেল, তুমি প্রিয় পাবে। তুমি মেয়ে পাবে। এর আরবি ইনতা হুরমা হাসেল। তুমি মেয়ে পাবে। এর আরবি ইনতা হুরমা হাসেল। এখানে ইনতা অর্থ তুমি, হুরমা অর্থ মেয়ে, হাসেল অর্থ পাবে। তুমি অনেক বন্ধু পাবে। এর আরবি ইনতা সাদিক হাসেল কাতির। এখানে ইনতা অর্থ তুমি, সাদিক অর্থ বন্ধু, হাসেল অর্থ পাবে, কাতির অর্থ অনেক। ইনতা সাদিক হাসেল কাতির, তুমি অনেক বন্ধু পাবে। তুমি যে কোনো জায়গায় গেলে। এর আরবি ইনতা রুহ আইয়ো মাক্কান। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া বা গেলে, আইয়ো অর্থ যে কোনো, মাকান অর্থ জায়গা। ইনতা রুহ আইয়ো মাকান, তুমি যে কোনো জায়গায় গেলে। বলবে তুমি কেমন আছো। এর আরবি কালাম কেফ হালেক ইনতা কয়েস। বলবে তুমি কেমন আছো। কালাম কেফ হালেক ইনতা কয়েস। এখানে কালাম অর্থ বলবে, কেফ হালেক অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি। প্রতিনিয়ত ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আমরা এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ।